সান্তোসে ফিরে আসার পর মাত্র এক মাসে ৭টি ম্যাচ খেলে ফেলেছেন নেইমার, যেখানে ৬টি ম্যাচে তিনি একাদশে ছিলেন এবং একটি ম্যাচে বদলি হিসেবে নেমেছিলেন। শুধু ম্যাচ খেলাই নয়, পারফরমেন্সেও নজর কাড়ছেন তিনি। একাদশে থাকা ৬টি ম্যাচের মধ্যে ৪টিতে হয়েছেন ম্যাচ সেরা, যা তার অসাধারণ ফর্মেরই প্রমাণ দেয়। মাঠে ফেরার পর থেকে তিনি প্রতিপক্ষের জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে উঠেছেন, ঠিক যেমনটি তিনি ছিলেন তার ক্যারিয়ারের সেরা সময়ে। চোটের কারণে দীর্ঘ সময় ফুটবল থেকে দূরে থাকা নেইমারের জন্য এমন প্রত্যাবর্তন যেন স্বপ্নের মতো। মাঠে তার প্রতিটি মুহূর্ত উপভোগ করছেন সান্তোসের ভক্তরা। খেলা শেষে নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একাধিক ছবি পোস্ট করে নেইমার ক্যাপশনে লিখেছেন, আমাকে এই স্বপ্ন থেকে জাগাবেন না। এমন আবেগঘন পোস্ট তার আত্মবিশ্বাস ও ফুটবলের প্রতি ভালোবাসারই প্রতিফলন। সর্বশেষ ক্যাম্পিওনাতো পলিস্তার কোয়ার্টার ফাইনালে ব্রাগান্তিনোর বিপক্ষে ম্যাচেও নেইমারের দাপট ছিল স্পষ্ট। সান্তোসের 2-0 গোলের জয়ে সরাসরি অবদান রেখেছেন তিনি। ম্যাচের ৯ মিনিটে দুর্দান্ত এক ফ্রি কিকে দলকে এগিয়ে নেন নেইমার। আগের ম্যাচে কর্নার থেকে সরাসরি অলিম্পিক গোল করা এই তারকা এবার ডান প্রান্তে প্রতিপক্ষ বক্সের বাইরে পাওয়া ফ্রি কিক থেকে নিখুঁত শটে গোল করেন। তার নেওয়া শট এমনই ছিল যে প্রতিপক্ষ গোলরক্ষকের কিছুই করার ছিল না। নেইমারের এই গোল তার ক্যারিয়ারের অন্যতম সেরা ফ্রি কিকগুলোর একটি হিসেবে ধরা যেতে পারে। শুধু গোল করাই নয়, মাঠে তার উপস্থিতি দলের আক্রমণ ভাগকে আরো উজ্জীবিত করেছে। ব্রাগান্তিনোর বিপক্ষে ম্যাচে তিনি আরো একটি গোলের সুযোগ তৈরি করেন, যা জোয়াও সামিটকে দিয়ে গোল করান। সান্তোসের হয়ে ফেরার পর এটি তার টানা দ্বিতীয় এবং সব মিলিয়ে তৃতীয় গোল। গোল করা ছাড়াও ইতিমধ্যে ৩টি গোলে সহায়তা করেছেন তিনি, যা তার দলের সাফল্যে বড় ভূমিকা রেখেছে। নেইমার কতদিন এই দুর্দান্ত ফর্ম ধরে রাখতে পারবেন সেটি এখন দেখার বিষয়। তার সাম্প্রতিক পারফরমেন্স অবশ্যই ব্রাজিলিয়ান জাতীয় দলের কোচের নজর কাড়বে, বিশেষ করে যখন 2026 বিশ্বকাপের বাছাই পর্ব ও কোপা আমেরিকার মতো গুরুত্বপূর্ণ আসর সামনে। দীর্ঘদিন মাঠের বাইরে থাকার পর নেইমারের এমন দুর্দান্ত প্রত্যাবর্তন শুধু তার ভক্তদের জন্যই নয়, পুরো ফুটবল বিশ্বের জন্যই এক বড় সুখবর।